2026 সালের জবরদস্ত demo competition video, New Holland versus Eicher. আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বড় ভুল করবেন, কারণ 2026 সালের এই প্রথমবার দুটি heavy duty four wheel drive ট্রাক্টরের লাইভ তেল খরচের ডেমো কম্পিটিশন আপনাদের সামনে দেখাতে চলেছি। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন JD Rahul YouTube Channel, আমি রাহুল, আর আজ আমরা হাজির হয়েছি একদম রিয়েল ফিল্ড টেস্ট নিয়ে। আজকের এই বিষয়ে ডেমো প্রোগ্রামে মুখোমুখি হয়েছে New Holland 3600-2 4WD tractor এবং Eicher 551, দুটোই কিন্তু 4WD tractor, দুটোই ফোর হুইল ড্রাইভ ট্রাক্টর, দুটোই একই জমিতে একই গভীরতায় একই যন্ত্র নিয়ে চালানো হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, দুটো গাড়িতে একই পরিমাণ তেল দিয়ে শুরু করা হয়েছে। তেল টেস্ট এক্সপ্লেন। এখন প্রশ্ন একটাই, কোন ট্রাক্টর বেশি তেল খাচ্ছে, কোনটা কম তেলে বেশি কাজ দিচ্ছে? আজ কোনো কথা নয়, কোনো কোম্পানির গল্প নয়, সব কিছু লাইভ ক্যামেরায় প্রমাণ সহ দেখানো হবে। আপনারা নিজের চোখে দেখুন চাষ শেষ হওয়ার পরে দুটো ট্রাক্টরের ট্যাঙ্কে কত তেল বাকি আছে এবং কত মিনিট সময় খেলো, সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখতে পাওয়া। আপনাদের মতে কোন ট্রাক্টর জিতবে, নিউ হল্যান্ড না আইচার? কমেন্টে এখনই লিখে দিন। এই ভিডিওটা দেখে আপনারাই সিদ্ধান্ত নিন 2026 সালের সেরা ট্রাক্টর কোনটা।
আজকে এখানে Eicher 551 four wheel drive versus New Holland 3600-2 four wheel drive competition, তেলের কম্পিটিশন হলো, কিছুক্ষণ আগেই আমাদের হয়ে গেল। সেই তেলের কম্পিটিশনে নিউ হল্যান্ড 5 মিনিট 7 সেকেন্ডে 500 ml তেল খেয়েছে। পার আওয়ার ভাগ করার পরে দেখা গেল 6 লিটার পার ঘন্টায় তেল আসছে এভারেজ।
এবার আইচারে চলেন,
এইবার আইচার,
চল এদিকে এদিকে,
কি করবো, এটা তো সাধারণ জ্ঞান বাজি।
ওয়েট, এদিকে শোন, এদিকে।
আট পাক ওই সময়টুকুর মধ্যে, ওই তেলের মধ্যে
আচ্ছা এদিকে আসেন কাকু, চল একটু কাছে সুমন কাকু। হ্যাঁ এবার বলুন
গিরস নাই বুঝবে, গিরস যখন পাশাপাশি
এইবার
আইচার কতটা খেয়েছে বলুন।
আসলাম আইচারে। আইচার 5 মিনিট 1 সেকেন্ড গাড়ি চলেছে, তেল খেয়েছে 700 গ্রাম, পার আওয়ার ঘন্টায় আসলো 7 লিটার, 7 লিটার।
7 লিটার। আর নিউ হল্যান্ড কতটা খেলো?
নিউ হল্যান্ড খেলো 5 মিনিট 7 সেকেন্ডে 500 ml, per hour 6 litre, 1 লিটারের ডিফারেন্স,
গুড, 1 লিটার ডিফারেন্ট আসছে
1 লিটারের ডিফারেন্স।
কে কে আগাচ্ছে বেশি ওটাও দেখা যাক।
এবার এটা আর একবার আমরা দেখাবো, দুটো গাড়ি সেম ডিপ দিয়ে কে আগে যাবে সেইটার কম্পিটিশন এখন শুরু
একদম।
একই পিক আপ এখানে
হবে।
যেহেতু এখানে অনেক দর্শক আছে, আরেকবার বলছে,
একই পিকআপ। দর্শকরা বলছে একবার ফুল ডিপ দিয়ে সেম ইয়ে দিয়ে 2 নম্বর লোয়ে সেম পিক আপ দিয়ে আমরা আরেকবার দেখবো এখন
লোয়ে দর্শকের রিকোয়েস্টে আমরা আরেকবার ট্রাই করব,
কে আগাচ্ছে, সোনালিকা আগাচ্ছে না
দর্শকের রিকোয়েস্টে
দেখা যাক কি হচ্ছে।
আইচার আগাচ্ছে?
হ্যাঁ
কে আগাচ্ছে সেটা এখন দেখবো।
ঠিক আছে।
SFC লেখা আছে, ফুয়েল কনজাকশন কত?
265।
ঠিক আছে, 1 মিনিটে খাবে এ 195 ml, ঠিক আছে, এটা লেখাই আছে।
195।
এইচপি হয়েছে কত? 45 লেখা আছে।
এটা 265 মানে কি কেমন করে বুঝবো?
এটা তেল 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 এসএফসি ফুয়েল কনজাম্পশন। আপনি মোবাইলে দরকার হয় ছবি তুলে নেন, আমি আপনাকে আমার গাড়ি দেখাবো সেম জিনিস, ছবি তুলে নেন আপনারা।
হুম
এটা হচ্ছে এসএফসি হচ্ছে আপনার 265 লেখা আছে, দেখুন তুলেছেন? হ্যাঁ বেশ, আমার গাড়ি চলুন।
হুম
তেল আছে।
এখানে আসেন, এখানে আসেন এবার।
ওইটা কালো কোথায়?
আর ওইখান থেকে কি দেখবেন? কাছে আসেন তবে তো দূর থেকে কি দেখবেন আপনারা?
হুম বলেন তো, বলেন।
এই যে এখানে, এখানে, ওখানে নাই দাদা, এখানে আছে আমার। আমার ওপেন থাকে, নুকোচুরি থাকে না আমার। এখানে কি লেখা আছে? SFC লেখা আছে, শর্ট সাইজ কত হচ্ছে?
হুম হুম 248।
তাহলে কি হলো এবার? 265 248 কত হলো
আমাকে এই জিনিসটা বোঝাই দেন না, 248 আর 265 মানে কি?
দাদা? ফুয়েল কনজাকশন মানে তেল কত কম খাবো আমি, 1 HP তৈরি করতে গিয়ে ক গ্রাম তেল খাবো আমি, সেটা এখানে লেখা আছে। এই যে PHP কত আছে? 46। আপনি ওখানে কত থেকে আসলেন?
45।
তাহলে কি হলো? 1 HP বেশি আছে তোমার। আপনি এটা দরকার ছবি তুলেন, ওই যে ওইখানে কি যেন বলে ওই ভদ্রলোক কুবেটার লোক আছে, যান ওকে দেখে দেন, উনি বলে দেবেন, আমার থেকে বেশি বলবেন। ভাই এটা বুঝিয়ে দিয়ে দেবেন নাকি আমার কথা বিশ্বাস করছেন না উনি? আপনি একটু বুঝিয়ে দেন, আপনারা তো আছেন এখানে, বুঝিয়ে দিবেন।
দর্শকের রিকোয়েস্টে হচ্ছে আবার এখানে কিন্তু এবার স্পিড টেস্ট করবে এবং তেল আবারও মাপা হবে, ঠিক আছে? তো আইচার আমাদের রোটাভেটর লাগানো হয়ে গেছে, এবার আমাদের নিউ হল্যান্ডের রোটাভেটর লাগাচ্ছে, একটু দেখাও ওইদিকে। এমন রিয়েল ডেমো, সত্যিকারের মাঠের পরীক্ষা আর কৃষকের কাজে লাগবে এমন ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন আপনার কৃষক বন্ধুদের সাথে, লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আমি রাহুল হক, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন ট্রাক্টর ডেমো নিয়ে। ততক্ষণ পর্যন্ত JD Rahul চ্যানেলের সাথেই থাকুন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। আজকের এই ভিডিওটি কল্পনা অটোমোবাইলের পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আপনি যদি নিউ হল্যান্ড ট্রাক্টর সম্পর্কে বিস্তারিত জানতে চান বা নতুন ট্রাক্টর কিনতে চান বা ফাইন্যান্স, এক্সচেঞ্জ এবং সার্ভিসিং সংক্রান্ত তথ্য জানতে চান, তাহলে দেরি না করে এই মুহূর্তে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বাসযোগ্য শোরুম, অরিজিনাল পার্টস এবং সেরা সার্ভিসের নিশ্চয়তা। কল্পনা অটোমোবাইল আপনার ভরসার নাম। নিউ হল্যান্ড ট্রাক্টর কিনুন বিশ্বাস আর নিশ্চয়তার সাথে। আজই কল করুন।